দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব উচ্চমূল্যের ফসল অ্যাভোকাডো চাষের আধুনিক কলাকৌশল ও পরিচর্যা সম্পর্কে। এই ফলটি অনেকটা পেয়ারা বা নাশপাতির মতো। এক একটা ফলের ওজন হয় প্রায় 300 থেকে 700 গ্রাম। ফলের ভেতরে বেশ বড় ডিম্বাকার বীজ থাকে। আহার্য অংশ মাখনের মতো মসৃণ, হালকা মিষ্টি স্বাদের। একই কারণে অনেকের কাছে এটি মাখন ফল নামে পরিচিত। পেঁপের মতো কাঁচা পাকা ফল সবজি, ভর্তা, সালাদ, শরবত সহ বিভিন্নভাবে খাওয়ার সুবিধা আছে। টোস্টে মাখনের পরিবর্তে অ্যাভোকাডো ক্রিম দিয়ে খাওয়া যায়। সালাদ কিংবা স্যান্ডউইচে ম্যায়োনেজের পরিবর্তে অ্যাভোকাডোর ক্রিম দিয়ে আহার করা স্বাস্থ্যসম্মত বলে বিজ্ঞানীরা বলেছেন। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলায় 60 থেকে 70 জন চাষি এই ফল সফলভাবে চাষ করছেন। তবে তাদের এসব গাছ বীজ থেকে তৈরি এবং অ্যাভোকাডো গাছের সংখ্যা খুবই কম, 2-4টের বেশি নয়। ডিএই আওতাধীন 5 থেকে 7টা হর্টিকালচার সেন্টারে রোপিত অ্যাভোকাডো গাছ ফল দেয়া আরম্ভ করেছে। বর্তমানে প্রচুর ফল অনুরাগী অ্যাভোকাডো ফল চাষে অতি আগ্রহী হচ্ছে। গ্রীষ্মকালে বৃষ্টি, আর্দ্র ও গরম আবহাওয়া এ ফল চাষের জন্য বেশ উপযোগী। প্রায় সব ধরনের মাটিতেই অ্যাভোকাডো ফলানো যায়। বিশেষ করে পানি নিষ্কাশন সুবিধাযুক্ত লাল মাটি ও এঁটেল মাটিতে ভালো ফলন পাওয়া যায়। সারাদিন রোদ পায় এবং অপেক্ষাকৃত উঁচু জমি এই ফল চাষের জন্য বেশ উপযোগী। পরিপক্ক ফলের বীজ সংগ্রহ করে তা থেকে চারা তৈরির জন্য বীজতলায় বীজ বসাতে হবে। বীজ সংগ্রহের পরপরই বীজ বপন করা প্রয়োজন, কেননা সংগৃহীত বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা 2 থেকে 3 সপ্তাহের বেশি থাকে না। তবে 50 সেন্টিগ্রেড তাপমাত্রায় বীজ সংরক্ষণ করা হলে অঙ্কুরোদ্গম ক্ষমতা কয়েক মাস বাড়ানো যায়। অ্যাভোকাডো গাছের কলম তৈরির জন্য 2-3 ফুট উচ্চতা বিশিষ্ট চারা গাছ কলম করার জন্য উপযোগী। সাইড গ্রাফটিং পদ্ধতি অবলম্বনে মূলত কলম তৈরি করা হয় এবং সফলতার হার বাড়ে। সারা বছর ধরে কলম করা যায়, তবে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত কলম করার জন্য বেশ উপযোগী। বাডিং পদ্ধতিতেও অ্যাভোকাডো গাছের বংশবিস্তার করা যায়। সমগোত্রে বা রেসে কলম করলে সফলতার হার বাড়ে। ওয়েস্ট ইন্ডিয়ান রেসের সাথে মেক্সিকান রেসের কলম করা যায় না, তবে গুয়াতেমালা ও হাইব্রিড জাতের সায়ন দিয়ে সব প্রজাতির কলম করা যায়। চারা কিংবা কলম রোপণ করার জন্য প্রথমে গর্ত করতে হবে। গর্ত তৈরি শেষে তা 3 থেকে 4 দিন রোদ খাওয়ানো বা গর্তে খড়কুটো ফেলে আগুন দিয়ে পোড়ালে মাটিতে বসবাসরত রোগ বা পোকা কিছুটা নিয়ন্ত্রণে আসবে। যেসব মিশ্রণ দিয়ে তৈরিকৃত গর্ত ভরাট করতে হবে তা নিম্নে আমি আলোচনা করলাম।
মোটা বালু 15%, 3 নম্বর গ্রেডের ইটের মার্বেল সাইজের ছোট খোয়া 15%, নারিকেলের ছোবড়ার গুঁড়া বা কোকোডাস্ট 15%, উর্বর মাটি 25%, পচা গোবর কিংবা আবর্জনা পচা 30%, এই সবগুলো একসাথে মেশাতে হবে। এছাড়াও হাড়ের গুঁড়া 1 কেজি, ভার্মি কম্পোস্ট 5 KG, TSP 400 gram, MOP 300 gram, zinc sulphate, max sulphate, ferrous sulphate ও বোরন জাতীয় অনুখাদ্য 100 গ্রাম করে মেশাতে হবে। এর সবগুলো একত্রে মিশিয়ে গর্ত ভরাট করে 15 দিন রেখে দেওয়ার পর গাছ রোপণের জন্য উপযোগী হয়। চারা রোপণের আগে তৈরিকৃত মাদায় দু একদিন পর পর পানি দিয়ে ভেজিয়ে রাখা প্রয়োজন। এ ব্যবস্থায় সার মিশ্রিত মাটি গাছ রোপণের জন্য বেশি উপযোগী হবে। চারা রোপণ হয়ে গেলে পর্যাপ্ত সেচের পাশাপাশি সার প্রয়োগ করতে হবে। বছরে কমপক্ষে দুবার প্রয়োগ করতে হয়। এ সারের 50% বর্ষার আগে মে থেকে জুন মাসে এবং অপর 50% বর্ষা শেষে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে গাছে প্রয়োগ করে তা পানি দিয়ে ভালোভাবে ভেজাতে হবে। গাছ ছোট অবস্থায় প্রুনিং ব্যবস্থার মাধ্যমে 4 থেকে 5 ফুট পর্যন্ত কাণ্ড গঠন করা এবং চারধারে সমান সংখ্যক ডালপালা ছড়াতে সহায়ক হয় সে ব্যবস্থা নিশ্চিত করতে হবে। কোনো জাতের গাছ বেশি উপরের দিকে বাড়ে, আবার কোনো প্রজাতি বেশি ঝোপালো এবং ডালপালা ছড়িয়ে নিচে মাটিকে স্পর্শ করে। সময় মতো উপরে বৃদ্ধি রোধ করা এবং অতিরিক্ত ডাল গজালে তা ছেঁটে কমিয়ে দিয়ে গাছে অবাধ আলো বাতাস চলাচল সুবিধা নিশ্চিত করা ও ফল ধারণ ক্ষমতা বাড়ানোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তবে বেশি মাত্রায় ছাঁটাই করলে ফলন কমে যাওয়ার সম্ভাবনা থাকে। অ্যাভোকাডো গাছে খুব বেশি সেচ দেওয়ার প্রয়োজন হয় না, কেননা বর্ষাকালে পানি নিষ্কাশন ব্যবস্থা বেশি প্রয়োজন। তবে শুকনো মৌসুমে 3 থেকে 4 সপ্তাহের ব্যবধানে সেচ দেওয়া হলে ফল বেশি ধরে এবং ফলের আকার বড় হয়। শুকনা মৌসুমে অবশ্যই খড়কুটা, শুকনা কচুরিপানা, লতাপাতা গাছের চারধারে 5 ইঞ্চি পুরু করে মালচিং দেওয়ার ব্যবস্থা নেওয়া উত্তম। এ ব্যবস্থায় মাটিতে রস সংরক্ষিত থাকে, আগাছা নিয়ন্ত্রণ এবং পরে এগুলো পচে জৈব সারের উৎস হিসেবে গাছের প্রয়োজন মেটায়। এই ফলে গাছে প্রধানত শিকড় পচা, পাতায় দাগ পড়া এবং গোড়া পচা রোগের উপদ্রব মাঝে মাঝে দেখা যায়। বাগানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং বর্ষাকালে যেন কোনো মতেই পানি না জমে সে ব্যবস্থা নেওয়ার মাধ্যমে গাছকে নিরাপদ রাখা যায়। এছাড়া কপার মিশ্রণে তৈরি ছত্রাকনাশক সহ অন্যান্য উপযোগী ছত্রাকনাশক ব্যবহারের মাধ্যমে গাছকে সুস্থ রাখা যায়। অ্যাভোকাডো গাছে মাইট, মিলিবাগ, স্কেল পোকা ও ফলের মাছি পোকার উপদ্রব মাঝে মাঝে দেখা যায়। এসব পোকার আক্রমণ দেখা গেলে উপযোগী বালাইনাশক স্প্রে করে গাছকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার ব্যবস্থা নেওয়া উচিত। প্রধানত আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে পাকা ফল পাওয়া যায়। কচি ফলের রং অনেকটা সবুজ থাকে, তবে পরিপক্ক হলে ফলের রং পরিবর্তন হয়ে হালকা সবুজ কিংবা ধূসর বা বাদামি রং ধারণ করে। এদেশে ফল পরিপক্ক হতে 5 থেকে 6 মাস সময় লাগে, অথচ অন্য দেশগুলোতে অ্যাভোকাডো ফল পাকতে 8 থেকে 10 মাস সময় লাগে। অন্য ফলের ন্যায় গাছে ফল পেকে ঝরে পড়ে না। পরিপক্ক ফল পেড়ে ঘরে 5 থেকে 7 দিন রাখলে ফল নরম হয়ে আহার উপযোগী হয়।
এ ফল দীর্ঘদিন গাছে রাখার সুবিধা আছে। পরিপক্ক ফল 1-1.5 মাস পর্যন্ত দীর্ঘ সময় ধরে গাছ থেকে সংগ্রহ করা যায়। গাছের বয়স ও জাতভেদে প্রতি গাছ থেকে 200 থেকে 500টা পর্যন্ত ফল পাওয়া যায়। এক থোকায় বা বোটায় 1 থেকে 4টার বেশি ফল ধরে না। কোনো কোনো গাছে সময়ে অসময়ে ফুল ফল আসতে দেখা যায়। সংগৃহীত ফল 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হলে 1 থেকে 2 মাস পর্যন্ত ভালো থাকে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আশা করি আমরা আপনাদেরকে আরও সামনে এরকম বিভিন্ন ধরনের ভিডিও প্রদান করতে পারবো। আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ।